আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাযুলু কাদামা ইবনি আদম মিন ইনদি রাব্বিহি হাত্তা ইউসআলা আন খামসিন আন উমরিহি ফীমা আফনাহু وعن شبابه فيما أبله وماله من أين اكتسبه وإنفقه ماذا عمل فيما عامل عالما. رواه বুখারী মুসলিম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে সর্বোপরি দয়া করে অনুগ্রহ করে আজকের সংক্ষিপ্ত আলোচনায় আসার মতো তৌফিক দিয়েছেন। সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। অতঃপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমাদের পক্ষ থেকে আন্তরিক দুরূদ সালাম পেশ করছি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি শুরুতেই যে কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করেছি, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি আমিলা সালিহা। তার চাইতে আর কে উত্তম হতে পারে যে নিজে বলে যে আমি মুসলিম এবং আল্লাহর দিকে দাওয়াত দেয়। যে ব্যক্তি আল্লাহর দিকে দাওয়াত পেশ করে এর চাইতে আর কি উত্তম ব্যক্তি হতে পারে? এখানে আমাদের উচিত শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে দাওয়াত দেওয়া। এ মর্মে আমরা যেন অন্য কারো দিকে, অন্য কোনো ব্যক্তির দিকে অথবা অন্য কোনো সংস্থার দিকে যেন আহ্বান না করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে আমাদেরকে এই দিক নির্দেশনা দিয়েছেন। বলছিলাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীতে মানুষ যে কাজই করুক না কেন, কিয়ামতের মাঠে আদম সন্তানের পাকে এক চুল পরিমাণ সামনে আগাতে দেওয়া হবে না। লা তাজুলু কদামা ইবনে আদম, আদম সন্তানের পাকে নড়তে দেওয়া হবে না, এক চুল পরিমাণ সামনে আগাতে দেওয়া হবে না, পাঁচটি প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত। এই পাঁচটি প্রশ্ন আমাদের জানা খুব জরুরি দরকার। এক নম্বর হলো আন উমরিহি ফিমা আফনাহু, তোমার সারাটা জীবন আমি দিলাম, এই জীবন কোন খাতে ব্যয় করেছো? এই সময় চল্লিশ বছর, ষাট বছর, নব্বই বছর সময় তোমাকে আমি আল্লাহ দিলাম, এই সময় কোথায় ব্যয় করেছো? এই সময়ের জবাব তোমাকে দিতে হবে। ওয়াইন শাবাবিহি ফিমা আবলাহু, তোমার যৌবন দিলাম, যৌবনকাল কোথায় ব্যয় করেছো? এই প্রশ্নগুলি আমাদের অত্যন্ত ভয়াবহ প্রশ্ন। ওমা আলিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ইনফাকাহু, তোমরা সম্পদ কোথায় অর্জন করলা, কোন রাস্তায় অর্জন করলা এবং কোন রাস্তায় খরচ করলা, এই দুটি কথা অত্যন্ত ভয়াবহ। আমরা উপার্জন করতে সক্ষম অনেক সময় হয়ে যায়, কিন্তু ব্যয় করার ক্ষেত্রে আমরা অনেক সময় বিপথে ব্যয় করে ফেলি। এটা এখান থেকে আমাদের খুব সতর্ক থাকা দরকার।
তারপরে শব্দ হলো মা আমিলা ফি মা আলিমান, তোমাকে আমি আমি আল্লাহ কতটুকু এলেম দিয়েছিলাম এবং কতটুকু আমল তুমি করেছো। এই পাঁচটি প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত কোনো আদম সন্তানকে জান্নাতের দিকে যেতে দেওয়া হবে না। অতএব আমি আজকের আলোচনার উপস্থিতিকে অনুরোধ জ্ঞাপন করছি, এই পাঁচটি প্রশ্নের জবাব সতর্কতার সাথে দুনিয়াতে সংগ্রহ করার চেষ্টা করুন। আমি আপনার কাছে এই দাওয়াত রেখে, এই দাবি রেখে আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।